কেমন লাগছে দেখতে বন্ধুরা এই ফুলগুলো? এটা কিন্তু কাগজের ফুল, আর এটা বানিয়েছে আমাদের ফুলু, স্কুলে দেখিয়েছে, তারপরে আমাকে দিয়ে দিয়েছে আমার স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আর আজকে হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আমি পুজো করতে বসে গেছি। আর আজকে তোমাদের সঙ্গে পুজোই শেয়ার করব। আর শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে আমি ষোলো সোমবারেও শুরু করছি। তো এখন আমি পুজো করব, তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। Welcome to the channel Swapno Nir, চলে এলাম আজকে অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারে পুজো করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে পাঁচটি একদম নিখুঁত বেলপাতা নিয়ে নিয়েছি, দুব্বো নিলাম, আর পাঁচ রকমের ফুল নিয়ে নিচ্ছি। এই ফুলগুলো আমার হাজবেন্ড জোগাড় করে নিয়ে এসেছে, আর আমার বড় যাও কিছু ফুল জোগাড় করে দিয়েছে আমাকে। তো দেখো কি কি ফুল নিয়ে নিচ্ছি, আর পাঁচ রকমের ফুল নেব। এখানে পান কলা বাতাসা নিয়েছি, এখানে আছে কাঁচা দুধ, ঘি, মধু, গঙ্গা জল। আর এখানে নিয়েছি একদম অখণ্ড মানে আতপ চাল ধুয়ে নিয়েছি অল্প, যেহেতু বাছতে হয়েছে সেহেতু অল্প নিয়েছি। আর এখানে আছে জব, একদম মানে নিখুঁত জব, শুধু খোসা না, দেখে নিতে হবে যাতে খোসা না থাকে। আর এখানে নিয়ে নিলাম সুগন্ধি, একটা পানকলার মধ্যে বাতাসাও দিয়ে দিলাম। আর এখন নিয়ে নিচ্ছি কলা তো আছে, আর চারটা ফল, মানে পাঁচ রকমের ফল, পাঁচ রকমের ফল নিয়ে নিলাম। যে যেমনভাবে পারে সেভাবেই পুজো করতে পারে। আমি আমার মতন পুজো করছি, হয়তো অনেকের সঙ্গেই আমার পুজো পদ্ধতি নাও মিলতে পারে। আর এখানে শিব ঠাকুরের জন্য প্রসাদও নিয়ে নিলাম, সব কিছু একসঙ্গে গুছিয়ে নিচ্ছি। এখানে পঞ্চপ্রদীপ ঘি দিয়ে রেডি করে নিয়েছি, এর মধ্যে একটু করে কর্পূর দিয়ে দেব। আর যেটা বলছিলাম যে যে যেমনভাবেই যেই নিয়মে পুজো করুক, মনের মধ্যে ভক্তি থাকলেই শিব পুজো করা যায়, যে যেভাবে পারবে সেভাবেই করা যায় বলে আমি বিশ্বাস করি। এখন পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি, কাঁচা দুধ দিলাম। আর এই দুধ কিন্তু আমাদের বাড়িরই, আমার দেওরের গরু গরু আছে, সেখানে দেওরের কাছ থেকেই দুধ নিয়ে এসেছি। ঘি দিলাম, মধু, ঘি, মধু, গঙ্গা জল আর কাঁচা দুধ, আর একটু বাতাসা দিয়ে পঞ্চামৃত তৈরি করে নিলাম। এখন চন্দনটা বেটে নিচ্ছি, আর চন্দনটা বেটে নিয়ে মানে ফুলগুলোর মধ্যে চন্দন ছিটিয়ে দেব।
আর এখন আমি পুজো শুরু করলাম, তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজো করছি। আর আমি কিন্তু ষোলো সোমবারইও করছি। তোমরা অনেকেই হয়তো ষোলো সোমবারই কথা শুনেছো যে ষোলোটা সোমবার উপবাস করব, ঠাকুরকে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে পুজো করে আর উপবাস করব সারাদিনই, মানে সারাদিন রাতে। আর এভাবে ষোলোটা সোমবার করার পরে একদিন উদযাপন দিব। তো তোমাদের সঙ্গে হয়তো ষোলোটা সোমবার শেয়ার না করতে পারলেও উদযাপনের দিন অবশ্যই তোমাদের সঙ্গে আবার ভিডিও শেয়ার করব। আর আমি এখানে শিব ঠাকুরকে ঘি, মধু, গঙ্গা জল, কাঁচা দুধ সব কিছু দিয়ে সুগন্ধি দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তোমরা কে কীভাবে পুজো করো, শিবের মাথায় কে কীভাবে জল ঢালো অবশ্যই কমেন্ট করো। এই যে এখানে সুগন্ধি দিয়ে দিচ্ছি।
ওম নমঃ শিবায়, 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 শিবায়, ওম নমঃ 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 ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
তো এখন আমার হাজবেন্ড শিবের মাথায় জল ঢালছে। আমরা দুজনে মিলেই কিন্তু উপবাস করি শ্রাবণ মাসের সোমবারগুলো আর ষোলো সোমবারেও আমরা দুজনেই করব। তো দুজনেই উপবাস করেছি, দুজনেই পুজো করছি।
হ্যাঁ ভালো জল। ঠাকুরের মাথার উপর একটা বেলপাতা দাও।
কিসের জন্য রাখছো নাকি?
কি দিয়ে দাও, সব দাও, বেলপাতা মাথার মধ্যে দাও, উল্টায় দাও, এবার মাথার মধ্যে উল্টায় দিতে লাগে বেলপাতাটাকে। তুমি প্রণাম করো, তুমি ধুনাটা ঢালো, আমি পঞ্চপ্রদীপটা জ্বালাই।
তো আমার পুজো শেষ হয়ে গেছে, আর এখন আমি যাব স্কুলে। আর স্কুল থেকে ফিরে এসেই কিছু খাবো প্রসাদ বানিয়ে। আর এ দেখো ফিরে চলে এসেছি, এখন বাজে তিনটে। আর এখন আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে নিয়েছি আর সিন্নি বানিয়ে সেখানে কাজু কিশমিশ, আম, আপেল সব কিছু ফল নিয়ে এটাই খাবো। আর এটা খেয়েই সারাদিন থাকতে হবে। আর এভাবেই আমি শ্রাবণ মাসের সোমবার উপবাস করব, আর ষোলো সোমবারেরও উপবাস এভাবেই করব। তো তোমরা সাথে থাকো।